আসসালামু আলাইকুম। আমাদের অবস্থা খুবই ভয়াবহ। সবাই আঙ্গুলা দোয়া করবেন।
দর্শক, আপনারা যারা বন্যা কবলিত, আপনারা ভাবছেন এখনই আপনারা দুর্দশায় পড়ছেন, কিন্তু না, এই দুর্দশা কয়েক গুণে বেড়ে যাবে বন্যা শেষ হয়ে যাওয়ার পর। তখন আপনার অসচেতনতায় মহামারী আকার ধারণ করতে পারে এই ডায়রিয়া, চর্মরোগ, আমাশয়, টাইফয়েড সহ বিভিন্ন পানিবাহিত রোগ। তাই এই রোগগুলো প্রতিরোধে জবাই করে ফেলবেন কিংবা আপনারা অবশ্যই সেগুলোকে মাটি চাপা দিয়ে নেবেন। তখন আপনারা রাইস স্যালাইন শিরা দিয়ে স্যালাইন আকারে দিতে হবে এবং ক্লোরামফেনিকল আপনারা সাথে রাখতে পারেন। আপনারা দ্রুত তুলে হাফ ড্রাম কিংবা টব কিংবা অন্য কোনো পাত্রে লাগিয়ে রাখতে হবে। এই বন্যা চলাকালীন সময় ইনজেকশন বা প্রতিরোধক টিকা দিয়ে রাখবেন। এই কাজটি আপনারা ভুলেও করতে যাবেন না। তাই আপনারা এই বন্যাকালীন সময়ে আপনাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই পদ্ধতিগুলো আপনারা প্রয়োগ করবেন। দর্শক, আজকে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরবো এই বন্যাকালীন সময়ে আপনাদের ফসল এবং সম্পদ রক্ষায় আপনার কি করণীয় সেই বিষয়ক তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, বাংলাদেশের এগারোটি জেলায় এখন বন্যা। এই যে না বলে এভাবে ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় হঠাৎ করেই ঢুকে পড়ে এই পানি, এবং এই পানি ঢুকার কারণে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম সহ এগারোটা জেলা এখন মারাত্মকভাবে প্লাবিত। এবং এই প্লাবন হওয়ার ফলে জনজীবন যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু তাই নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এই কৃষকের স্বপ্নের ফসল। দর্শক, আপনারা দেখছেন আমরা চলে আসছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ঝলম ইউনিয়নে। আপনারা দেখছেন এখানে কৃষক ভাই প্রায় দুই বিঘা জমিতে ড্রাগন চাষাবাদ করেছে এবং এই ড্রাগন ফসল এখন প্রায় দুই থেকে তিন ফিট পানির নিচে। দর্শক, এই বন্যাকালীন সময়ে আমাদের অন্যান্য যেসব ফসলগুলো রয়েছে সেগুলো এখন নিমজ্জিত এবং জনজীবনও দুর্বিষহ দুর্দশা নেমে এসেছে। দর্শক, আপনারা জেনেছেন Krishitei Bishmoy ফেসবুক পেজে বন্যাকালীন সাহায্যের হাত বাড়ানোর জন্য প্রথম পর্বটি প্রচার করা হয়েছে। আজকে থাকছে দ্বিতীয় পর্ব এবং এই দ্বিতীয় পর্বে আপনারা জানবেন বন্যাকালীন সময়ে স্বাস্থ্য সুরক্ষা এবং ফসল সুরক্ষায় আপনার কি করণীয় সেই বিষয়ক তথ্য, এবং তৃতীয় পর্বে থাকবে বন্যা পরবর্তী সময়ে স্বাস্থ্য সুরক্ষা এবং ফসল সুরক্ষায় কিংবা আপনাদের সম্পদ সুরক্ষায় কি করণীয় সেই বিষয়ক তথ্য। দর্শক, আপনাদের জন্য এই দ্বিতীয় এবং তৃতীয় পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরু করছি আজকের দ্বিতীয় পর্ব।
দর্শক, এই বন্যাকালীন সময়ে আপনার বিভিন্ন পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয়, টাইফয়েড দেখা দিবে এবং এই ডায়রিয়া, কলেরা, আমাশয়, টাইফয়েড সহ বিভিন্ন চর্মরোগ থেকে রক্ষার জন্য আপনাদের অবশ্যই পানি ফুটিয়ে পান করতে হবে। আপনারা যারা ভাবছেন যে টিউবওয়েলের পানি এখন নিরাপদ, যদি আপনার টিউবওয়েলের মধ্যে বন্যার পানি ঢুকে থাকে তাহলে ওই টিউবওয়েলের পানিও অনিরাপদ। সেক্ষেত্রে এই টিউবওয়েলের পানিও আপনারা ফুটিয়ে পান করতে হবে। দর্শক, এই বন্যাকালীন সময় যেহেতু উঁচু স্থানের অভাব, এই সময় যদি ফুটানোর ব্যবস্থা না থাকে তাহলে হ্যালোজেন ট্যাবলেট অথবা হ্যালোটেপ নামে ট্যাবলেট পাওয়া যায়। এই হ্যালোটেপ বা হ্যালোজেন ট্যাবলেট ব্যবহার করে আপনারা পানিকে বিশুদ্ধ করে জীবাণুমুক্ত করে পান করবেন এবং খাওয়ার আগে আপনারা অবশ্যই এই জীবাণুমুক্ত পানি দিয়ে হাত কিংবা থালা বাসন ধুয়ে নেবেন। দর্শক, অনেকেই এই বন্যার পানিতেই মলত্যাগ করে, অর্থাৎ প্রস্রাব পায়খানা করে। এই কাজটি আপনারা ভুলেও করতে যাবেন না, কারণ আপনার এই প্রস্রাব পায়খানাই এই বন্যার পানিতে মিশে জীবাণু মিশে যাবে এবং পুরো পানি দূষিত হয়ে গিয়ে বিভিন্ন রোগ ব্যাধি ছড়াবে। দর্শক, এছাড়াও বন্যার পানিতে আপনারা কখনোই গোসল করতে যাবেন না। টিউবওয়েলের পানি দিয়ে আপনারা গোসল করতে হবে এবং এই বন্যাকালীন সময়ে পচা এবং বাসি খাবার আপনারা খেতে যাবেন না। দর্শক, বন্যাকালীন সময় যদি ডায়রিয়া দেখা দেয় বা পাতলা পায়খানা দেখা দেয়, বারে বারে আপনারা খাবার স্যালাইন খেতে হবে। দর্শক, বন্যাকালীন সময়ে যখন ডায়রিয়া এবং বমির পরিমাণ বেড়ে যাবে তখন আপনারা রাইস স্যালাইন খেতে হবে এবং শিরা দিয়ে ডায়রিয়া স্যালাইন স্যালাইন আকারে দিতে হবে। দর্শক, এই বন্যাকালীন সময়ে আপনাদের যে গুরুত্বপূর্ণ কাগজগুলো রয়েছে, বিশেষ করে জমির দলিল কিংবা আপনাদের বিভিন্ন পরীক্ষার বা জাতীয় পরীক্ষা, পাবলিক পরীক্ষার সনদপত্রগুলোকে আপনারা যত্ন সহকারে রাখবেন এবং সেই সাথে আপনারা পর্যাপ্ত পরিমাণে খাবার saline, metronidazole tablet, paracetamol tablet এবং ক্লোরামফেনিকল I drop আপনারা সাথে রাখতে পারেন, কারণ এ সময় চোখ ওঠা সহ বিভিন্ন চোখের সমস্যা দেখা দিবে। দর্শক, যদি বন্যায় আপনাদের আশেপাশের কিংবা আপনার ঘরের কারো চোখ উঠে বা চোখে প্রদাহ সৃষ্টি হয় তাহলে তিনি নিজ থেকেই আলাদা হয়ে যাবেন, সকলের মাঝে তিনি থাকবেন না। তাহলে এই চোখের প্রদাহ রোগটি যেহেতু ভাইরাসজনিত রোগ, এই রোগটি ছড়িয়ে পড়বে না। বন্যায় মশার উপদ্রব বেড়ে যায়, তাই এ সময় আপনারা যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং মশা প্রতিরোধে এবং প্রতিষেধক ব্যবস্থাপনাগুলো নেবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বন্যার সময় ফসল কিংবা সম্পদ রক্ষায় আপনি কি কি গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে। দর্শক, আপনারা জানেন এই বন্যায় হঠাৎ করে আমন ধানের বীজতলায় পানি চলে আসছে। এই অবস্থায় অনেকগুলো চারাকে শিকড় সহ মাটি সহ আপনারা দ্রুত তুলে হাফ ড্রাম কিংবা টব কিংবা অন্য কোনো পাত্রে লাগিয়ে রাখতে হবে। তাহলে এই টব বা হাফ ড্রাম বা এই অন্য পাত্রেই এই চারাগুলো সুস্থ সবল অবস্থায় থাকবে এবং বন্যা চলে যাওয়ার পরেই আপনারা সাথে সাথে জমিতে রোপণ করতে পারবেন। এছাড়া আপনারা যারা মাছ চাষ করেন বিভিন্ন পুকুর বা জলাশয়ে, সেই পুকুর বা জলাশয়ের চারদিকে যেই নেট রয়েছে এটা মাটি থেকে অন্তত তিন থেকে চার ফিট উচ্চতায় চারদিকে এই নেট দিয়ে নেবেন। দর্শক, গবাদি পশু যারা পালন করেন, বিশেষ করে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দর্শক এই বন্যার কারণে এই গবাদি পশুর খুরা রোগ, বাদলা রোগ, তরকা রোগ এবং অন্যান্য রোগ দেখা দিতে পারে। তাই এই রোগগুলো প্রতিরোধে আপনারা এই বন্যা চলাকালীন সময় ইনজেকশন বা প্রতিরোধক টিকা দিয়ে রাখবেন। দর্শক, এই বন্যার সময় আপনার খামারে যদি কোনো গবাদি পশু মারা যায় কিংবা গবাদি প্রাণী বা পাখি মারা যায়, তাহলে আপনারা অবশ্যই সেগুলোকে মাটি চাপা দিয়ে নেবেন, কারণ এগুলো যদি পানিতে ফেলে দেন তাহলে এগুলো পচেও কিন্তু দুর্গন্ধ ছড়িয়ে বিভিন্ন রোগ জীবাণু ছড়াবে। যদি আপনার বাড়ির হাঁস মুরগির মধ্যে কোনো রোগ জীবাণু থাকে, সেই হাঁস মুরগিগুলোকে আপনারা জবাই করে ফেলবেন কিংবা বিক্রি করে ফেলবেন। এবং আপনার যদি হাঁস মুরগির খামার থাকে তাহলে অবশ্যই এই হাঁস মুরগির খামারে কৃমিনাশক প্রয়োগ করতে হবে, কারণ বন্যায় হাঁস মুরগির কৃমির প্রকোপ বেড়ে যায়। সবসময় খেয়াল রাখতে হবে এই বন্যা হলে মানুষ, হাঁস মুরগি, গবাদি পশু অবশ্যই কৃমি দ্বারা আক্রান্ত হয়। তাই কৃমি প্রতিরোধে আপনাদের ব্যবস্থাপনাগুলো অবশ্যই তাৎক্ষণিকভাবে নিতে হবে। দর্শক, বন্যার সময় আপনারা দেখছেন বিভিন্ন ফসল আক্রান্ত হয়। দর্শক, যাদের আউশ জমি রয়েছে পানির নিচে, যদি আউশ জমি আশি পার্সেন্ট পরিপক্ক হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা নৌকা বা কলার ভেলায় করে চড়ে গিয়ে অন্তত ধানের ছড়াটিকে কেটে নিয়ে এসে আপনারা ছায়াতে পানি ঝরিয়ে ফেলবেন, তাহলে এই ধানগুলো এই ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। কিন্তু কোনো অবস্থাতেই ধান কেটে এনে আপনারা স্তূপ করে রাখতে যাবেন না, তাহলে এই ধানে কিন্তু আপনার অঙ্কুর গজিয়ে যাবে, অর্থাৎ এই সম্পূর্ণ ধান নষ্ট হয়ে যাবে। তাই ধান কাটার পরপরই আপনারা পানি ঝরিয়ে নেবেন। দর্শক, আপনারা যারা বন্যা কবলিত, আপনারা ভাবছেন এখনই আপনারা দুর্দশায় পড়ছেন, কিন্তু না, এই দুর্দশা কয়েক গুণে বেড়ে যাবে বন্যা শেষ হয়ে যাওয়ার পর। তখন আপনার অসচেতনতায় মহামারী আকার ধারণ করতে পারে এই ডায়রিয়া, চর্মরোগ, আমাশয়, টাইফয়েড সহ বিভিন্ন পানিবাহিত রোগ। তাই আপনারা এই বন্যাকালীন সময়ে আপনাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই পদ্ধতিগুলো আপনারা প্রয়োগ করবেন। সুতরাং এই দুর্যোগকে আমরা ভয় না পেয়ে আমরা এই দুর্যোগকে শক্তিতে পরিণত করব এবং আমাদের যেই অবস্থা হয়েছে এই সংকটকে আমরা কাটিয়ে উঠব এই নিয়মগুলো পালন করে। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে।
প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। দর্শক, তৃতীয় পর্বে আসছে বন্যা শেষ হয়ে যাওয়ার পর আপনার ফসল সম্পদ রক্ষায় কি করণীয় সেই বিষয়ক প্রতিবেদন। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।